আসলে কি, মানুষের দুনিয়াতে মানুষের এত অহংকার, এত হিংসা, এত দাম্ভিকতা, মানুষ মারা গেলে কোথায় যায়? সব সব ধূলিসাৎ হয়ে যায়। আমাদের সমাজে এমনও মানুষ আছে যাদের অহংকারে মাটিতে পা পড়ে না, দুনিয়াকেই সব কিছু মনে করে। আসলে এটা ঠিক না। আমাদের সবার উচিত নিজেদের অবস্থান অনুযায়ী নিজেদেরকে প্রেজেন্টেশন করা। এই যে কবরে কত মানুষ শুয়ে থাকে বছরকের পর বছর, তারা কিন্তু সবসময় আগে সৌন্দর্য নিয়ে থাকে না, তারা একসময় মাটির সাথে বিলীন হয়ে যায়, মিশে যায়। তো সমাজে চলতে গেলে কখনো কারোর সাথে কখনো অহংকারী হওয়া যাবে না, কোনো দাম্ভিকতা দেখানো যাবে না। সব সময় মহান আল্লাহ তাআলা ও রবের প্রতি সন্তুষ্ট থাকতে হবে, এতেই মানুষ ভালো বলবে। অহংকার, দাম্ভিকতা, হিংসা এগুলো হলো পতনের মূল। এ দুনিয়াতেই যত বড়ই বাদশা হোক বা যত শক্তিশালী ব্যক্তি হোক, একদিন না একদিন তাকে মৃত্যুগ্রহণ করতেই হবে। তো কখনো অহংকারী হওয়া ভালো না, দাম্ভিকতা হওয়া ভালো না, হিংসা করা ভালো না। আমরা সবাই আমাদের নিজ নিজ স্থান থেকে নিজেদের মনকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখি, সবার সাথে ভালো ব্যবহার করি, কখনো কারো মনে কষ্ট না দেই। হ্যাঁ, তাহলেই নিজের আত্মশুদ্ধি, নিজের শান্তি বজায় থাকবে। সবাইকে ধন্যবাদ।